অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, Bangladesh এর রাজনৈতিক উন্নয়নের নামে দুটি সংস্থাকে ইউএসএইডের মাধ্যমে দেওয়া উনত্রিশ মিলিয়ন ডলারের অর্থের বিষয়টি NGOBureau খতিয়ে দেখতে পারে। অর্থ মন্ত্রণালয়ের বিষয় না হওয়ায় এটি সরাসরি খতিয়ে দেখবে না। NGOBureau খতিয়ে দেখে যদি প্রমাণ পায় তাহলে অর্থ মন্ত্রণালয় বিষয়টি নিয়ে ব্যবস্থা নেবে। সচিবালয়ে সরকারি ক্রয় উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেয়া তথ্য মতে ইউএসএইডের মাধ্যমে আসা উনত্রিশ মিলিয়ন ডলারের অর্থের বিষয়টি দেশের স্বার্থ বিরোধী কাজে ব্যবহার হলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। দেশের স্বার্থে যে কোনো উন্নয়নের ক্ষেত্রে ফান্ড আসতেই পারে, বড় বিষয় হলো কোন উদ্দেশ্যে সেই টাকাটি নিয়ে আসা হয়েছে সেটি খতিয়ে দেখা দরকার। ভবিষ্যতে যাতে দেশের স্বার্থ বিরোধী কোনো কাজে ব্যবহারের জন্য অর্থ না আসে এটি নিয়ন্ত্রণ করা হবে বলে জানান তিনি। রোজার সময় যে কোনোভাবেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন না বাড়ে একথা তিনি জানিয়ে তিনি বলেন, আমদানি নির্ভরতা কমানোর লক্ষ্য নেওয়া হয়েছে এবং পণ্যের সরবরাহ নিশ্চিত করা হবে।